গত 14 জানুয়ারি রাজধানীর ডিআইটি রোডের প্রিন্টার্স বিল্ডিংয়ের সপ্তম তলায় যমুনা লাইফ ইন্স্যুরেন্সের প্রধান কার্যালয়ে মারমুখী ভঙ্গিতে প্রবেশ করেন কয়েকজন তরুণ। সংস্থাটির চেয়ারম্যানের কক্ষে প্রবেশ করে নিজেদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিচয় দেন তারা। চেয়ারম্যান বদরুল আলমকে হুমকি ধমকি দিয়ে দাবি জানান ইন্স্যুরেন্সটির সিইও পদে নতুন নিয়োগ পাওয়া বিশ্বজিৎ কুমার মণ্ডলকে অপসারণ এবং সেই পদে পুনরায় কামরুল হাসান নামের তাদের পছন্দের ব্যক্তিকে নিয়োগ দিতে। হুমকি দিয়ে প্রতিষ্ঠানের পরিচালনা পর্ষদের মতামত ছাড়াই তাৎক্ষণিক সিইওকে অব্যাহতিপত্র দিতে বাধ্য করেন তারা। তারপর সেই অব্যাহতিপত্র সঙ্গে নিয়ে চলে যান সমন্বয়ক পরিচয়ধারীরা।
চেয়ারম্যান সাহেব তখন বলছে যে না, আমি একা তো আর সিদ্ধান্ত নিতে পারি না, আমার বোর্ড এটা সিদ্ধান্ত নিবে, বোর্ডের সাথে আলোচনা করি। না, বোর্ড এগুলো দরকার নাই, আপনি একা দিলেই হবে, আমরা আইডিআরএর সাথে কথা বলে আসছি যে আপনি সই করে দিলেই হয়ে যাবে, আমরা এই চিঠি নিয়ে যতক্ষণ এই চিঠি না দিবেন আমরা এখান থেকে যাব না, আর যদি আপনি চিঠি না দেন তাহলে আপনার অবস্থা খুব খারাপ হবে। চেয়ারম্যান সাহেবকে ভয়ভীতি দেখাইছে। চেয়ারম্যান বয়স্ক মানুষ, একটু ভয় পেয়ে গেছে। ভয় পেয়ে গিয়ে তাৎক্ষণিকভাবে যেন কোনো রকম দুর্ঘটনা বা কোনো রকম ঘটনা না ঘটে, তাৎক্ষণিক ভয় পেয়ে গিয়ে উনি এটা আমাকে অব্যাহতির একটা কাগজ, একটা চিঠি ড্রাফট করার জন্য এইচআর এর চিফ যে আছে তাকে ডাকছে। এইচআর চিফকে ডেকে উনি বলছে যে ওনার নামে এমডি সাহেবের যে ইয়ে আছে, এই তার নামে একটা তাকে অব্যাহতির চিঠি একটা ড্রাফট করে নিয়ে আসো, আমি সই করে দিব। তাৎক্ষণিকভাবে সে এটা নিয়ে গেছে এবং তাকে জোর করে তারা চেয়ারম্যান সাহেবকে দিয়ে এই চিঠিটা সই করায় নিয়ে এটা তারা চলে গেছে এবং আইডিআরএতে এইটা চিঠির কপি তারাই এখানে দিয়ে গেছে। আমাদের অফিস থেকে এই চিঠির কোনো কপি আইডিআরএতে পাঠায়নি। এবং পরের দিন পরিচালনা পর্ষদে মিটিংটা করে তারা তিনজনে, চেয়ারম্যান সহ আরও দুইজন পরিচালক এইটা চিঠিতে সই করে দিয়ে দিয়েছে যে এটা যেহেতু জোর করে নিয়ে গেছে, এই কারণে আইডিআরএ যেন এটার সম্পর্কে কোনো ব্যবস্থা না নেয়। আমরা তাকে, উনি আমাদের কোম্পানিতে এমডি হিসাবে আছে, আমরা তাকে তার ইয়ে করি নাই, অব্যাহতি দেই নাই।
তার আগে এই সমন্বয়ক পরিচয়ধারীরা যান দিলকুশায় অবস্থিত ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর নিয়ন্ত্রক প্রতিষ্ঠান আইডিআরএতে। সেখানেও সরকারি কর্মকর্তাদের হুমকি ধমকি দিয়ে বিশ্বজিৎ কুমার মণ্ডলের পরিবর্তে সার্টিফিকেট জালিয়াতির দায়ে চাকরি যাওয়া কামরুল হাসানকে যমুনা লাইফ ইন্স্যুরেন্সে পুনরায় নিয়োগ দেওয়ার দাবি জানায় তারা।
কয়েকদিন আগে ওই যে সমন্বয়ক হিসাবে পরিচয় দিয়ে কিছু ছেলেপেলে এখানে 12-15 জন হবে, তারা আসছিল। তাদের দাবি ছিল যে যমুনা লাইফ ইন্স্যুরেন্সের মেয়াদ উত্তীর্ণ সিইও কামরুল হাসানকে কি করতে হবে, নিয়োগ দিতে হবে। কারণ ওনার নিয়োগের প্রস্তাব আগে আসছিল, পুনর্নিয়োগের প্রস্তাব এপ্রিল মাসে। তখন কর্তৃপক্ষ যাচাই বাছাই করে তার সার্টিফিকেটে ত্রুটি পাইছে, অত আমি ব্যাখ্যা বিশ্লেষণ এখন দিতে পারবো, দিব না বা দিতে পারবো না। তো সেটা সন্তোষজনক না হওয়ায় কর্তৃপক্ষ তাকে তার নিয়োগ বাতিল করছে। এবং এই যে ছেলেপেলে আসছিল যারা, তারা এই দাবি নিয়ে আসছিল যে এই বাতিলকৃত, মানে আবেদন বাতিলকৃত কামরুল হাসানকে ওই যমুনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির সিইও হিসেবে নিয়োগ দিতে হবে। এইটা হলো মূল কথা। তো তারা এসে ওখানে আমাদের রিসিপশনে ভিড়ভাট্টা করলে পরে তারা দাবি জানায় যে চেয়ারম্যান স্যারের সাথে কথা বলবে তারা। তখন আমাদের পরিচালক অন্যান্য এই লেভেলের তাদের সাথে কথা বলার চেষ্টা করছে। তখন তারা একটু মানে এদের কথায় তারা ইয়ে না, তারা তাদের মূল ইয়া হলো যে তারা চেয়ারম্যান স্যারের সাথে ইয়া করবে। তো পরে আমাদের পরিচালকরা চেয়ারম্যান স্যারকে অবহিত করলে স্যার ওইটা বিবেচনা করলেন।
সার্টিফিকেট জালিয়াতির কারণে চাকরি হারানো ব্যক্তিকে চাকরিতে পুনর্বহাল করাতে সমন্বয়ক পরিচয়ে সরকারি এই প্রতিষ্ঠানে প্রভাব বিস্তার করতে আসা দু একজনকে ছাত্র মনে হলেও বাকিরা ছাত্র কিনা সেই নিয়ে সন্দেহ প্রকাশ করেন সরকারি বীমা নিয়ন্ত্রক প্রতিষ্ঠানের এই কর্মকর্তা।
দেখলে ওরকম মনে হয় না, মানে যে একটা রেগুলার স্টুডেন্ট। আমি তো ওই আশেপাশে দেখছি বা বাইরে যাওয়ার সময় একজন লিফটে ধরছিলাম, কালা বিড়ি খাওয়া ঠোঁট, একের পিছিয়ে এরকম, ওর বাবা নিউ মার্কেটে তরকারি বেচে নাকি যেন, তাই করলো।
এতে প্রশ্ন ওঠে, আসলেই কি তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক? নিজেকে সমন্বয়ক পরিচয় দিয়ে এই দলের নেতৃত্ব দেন মামুনুর রশিদ রতন নামের এক যুবক। ঢাকা কলেজের ম্যানেজমেন্ট বিভাগের শিক্ষার্থী তিনি। তবে কেন্দ্রীয় বা ঢাকা কলেজ সমন্বয়ক কমিটিতে তার নাম পাওয়া না গেলেও চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ করার দাবির আন্দোলনের নেতা হিসেবে পরিচিত তিনি। যদিও আগে সমন্বয়ক ছিলেন, কিন্তু এখন নেই জানিয়ে তিনি বাংলাভিশনকে বলেছেন, বর্তমানে জাতীয় নাগরিক কমিটির নিউ মার্কেট থানা কমিটিতে রয়েছেন তিনি। জাতীয় নাগরিক কমিটির দায়িত্বের অংশ হিসেবে এসব প্রতিষ্ঠানে গিয়েছেন বলেও দাবি করেন মামুন।
আমার ইয়া থেকে, জাতীয় নাগরিক কমিটি থেকে, সেন্ট্রাল থেকে আরডিআর এ ফোন দেওয়া ওই এই বিষয়গুলো নিয়ে। আমরা তো সাংগঠনিক বিষয় ছাড়া যাই না।
ওকে, নাগরিক কমিটির অ্যাসাইনমেন্টে গিয়েছেন আপনি?
হ্যাঁ, অবশ্যই।
প্রতিবেদককে মোবাইল ফোনে হুমকিও দেন এই তরুণ।
আপনি সাংবাদিক কিনা, আপনি ওনার সাফাই করতেছেন একদম দুর্নীতিবাজের বিরুদ্ধে। হ্যাঁ, আপনার যে অলরেডি হোমল্যান্ড ইন্স্যুরেন্স কোটি কোটি টাকার দুর্নীতি আছে, ইসলাম বিদেশি কাজ করতেছে, এগুলো তো আপনার চোখে পড়ে না। আপনার বিষয়টা আপনার সাথে আমার করা আছে, আমরা টিম নিয়ে আসবো।
এ বিষয়ে জানতে জাতীয় নাগরিক কমিটির সঙ্গে বারবার যোগাযোগের চেষ্টা করলেও কেউ কথা বলেননি। যাচাই বাছাই করে মন্তব্য করবেন জানিয়ে 2 সপ্তাহে আর ফোন কলই রিসিভ করেননি জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন।
এই বিষয়টা আমাকে একটু আমি জানার জন্য ফোন দিচ্ছি কয়েকজনকে, আমি এখনো আমাকে রিপোর্টটা দেয় নাই।
জেনে আমি আপনাকে কল দিতে পারবো।
কেফায়েত শাকিল, বাংলা ভিশন, ঢাকা।